আমি যেটা বললাম যে ইঞ্জিনিয়ারিং করেছে, এটা খুবই ডেঞ্জারাস। কারণ কি, এদের কোনো ভোট নাই, এত ভোট পেলো কীভাবে? আমি সেই চিন্তা করি সেটা। আসলে পরিকল্পনা তো এখানে একবারে ইলাবোরেটলি বলা যাবে না, তবে এলাকার কিছু সমস্যা আছে, সমাধান করতে হবে।
আপনার বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরঙ্কুশ যে বিজয় লাভ করলো, এই বিজয়ে আপনার অভিব্যক্তিটা প্রকাশ করুন।
আমি আনন্দিত ব্যক্তিগতভাবে, দেশবাসীও আনন্দিত। দেশবাসী এই আনন্দের সঙ্গে ভোট দিয়েছে, বিএনপিকে জয়যুক্ত করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, বেগম খালেদা জিয়ার দেশপ্রেম এবং আমাদের নেতা তারেক রহমানের দেশপ্রেমের উদ্বুদ্ধ হয়ে এই রায়টা, ঐতিহাসিক রায়টা হয়েছে। এবং আমি আশা করছি যে
আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হচ্ছে, আপনার কেমন লাগছে?
ইনশাআল্লাহ ভালো। আমার ভালো লাগছে এই কারণে যে আমি প্রেসিডেন্ট জিয়া রহমানের সঙ্গে রাজনীতি করেছি, শুরু করেছিলাম, তারপর দেশনেত্রী খালেদা জিয়ার সাথে লালিত হয়েছি রাজনীতিতে, তার পরবর্তী প্রজন্মের সঙ্গে আমি রাজনীতি করছি। আজকে আমাদের চেয়ারম্যান, পার্টি চেয়ারম্যান তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী যাচ্ছেন ইনশাআল্লাহ, তার সঙ্গে রাজনীতি করতে পারছি, এটা একটা আমার জন্য বিশাল বড় পাওনা।
ব্যালটের যে একটা বিষয় ছিল, আমরা জানি প্রায় 2400-র মতো ভোট বাতিল হয়েছে, যে ভোটগুলো ছিল ধানের শীষে। এই বিষয়টি নিয়ে আপনার এই রিটার্নিং কর্মকর্তার কাছে গিয়েছিলেন, পরবর্তীতে এই ভোটগুলো বাতিল ঘোষণা করা হয়। এই ভোটগুলো যদি সংযুক্ত হতো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা ৮ আসনে আরো ব্যাপক ভোটে জয়লাভ করতো বলে আমরা জানি। এই বিষয়টাকে আপনি কেমন দেখেন?
না, যে ব্যালটগুলো বাতিল করা হয়েছে এটা আসলে ঠিক হয় নাই, এটা একেবারেই অন্যায়ভাবে বাতিল করা হয়েছে। কিন্তু তার চেয়ে অনেক বড় বিষয় হলো যে এরা ভোট পূর্ববর্তী যে একটা প্রস্তুতি ছিল, আমি যেটা বারবার বলতাম যে একটা ইঞ্জিনিয়ারিং করবে ওরা, সেই ইঞ্জিনিয়ারিং করে ফেলেছে, এটা একেবারেই করে ফেলেছে, এটা আমরা বুঝতে পারি নাই। এবং কোন কায়দা করেছে এটা এখন আমরা বুঝতে পারছি, but it is very dangerous জাতির জন্য। এটা খুবই খারাপ একটা আক্ষেপ থাকার কারণ দেখি না আমি। তবে আমি বললাম তো আগেই, কিছুক্ষণ আগে, যে আমাদের যে ওরা যেটা করলো, যে এক্সাম্পলটা সেট করলো, এটা ভালো না ভবিষ্যতের জন্য। যেটা ওরা, আমি যেটা বললাম যে ইঞ্জিনিয়ারিং করেছে, এটা খুবই ডেঞ্জারাস। কারণ কি, এদের এদের কোনো ভোট নাই, এত ভোট পেলো কিভাবে? আমি চিন্তা করি সেটা।
মির্জা আব্বাস ভাই, নাসিরুদ্দিন পাটোয়ারিতে আবার ভোট গণনার একটা আহ্বান জানিয়েছে নির্বাচন কমিশনকে অনুরোধ করে।
তো এখন এটা নির্বাচন কমিশনের দায়িত্ব, আমার কি কিছু করার তো নাই।
আর ফল ঘোষণার আগ পর্যন্ত পাটোয়ারিকে নিয়ে আপনার কোনো ভয় ছিল কিনা, বা তাকে নিয়ে আপনার কিরকম চিন্তা ভাবনা?
ভাই, শেষ প্রশ্ন।
আমি কি বুঝি নাই?
বা নির্বাচনে আপনি বিজয় হওয়ার আগ পর্যন্ত পাটোয়ারিকে নিয়ে ছিল কিনা, তাকে নিয়ে মানে সে আসবে কিনা?
না, একজন প্রার্থী সম্পর্কে আরেকজন প্রার্থী।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।